ফ্যাটি লিভার বেসিক্যালি যেটা আপনি খুবই ভালো বললেন যে লিভার তো সবাই জানে, সেই লিভারে যখন আমাদের এক্সেস ফ্যাট অ্যাকুমুলেট হতে লাগে তাকে আমরা ফ্যাটি লিভার বলি। ফ্যাটি লিভার দু ধরনের ফ্যাটি লিভার আমরা দেখতে পারি যে কিছু লোক রয়েছে যারা প্রচুর মাত্রায় অ্যালকোহল খায়, তাদেরকে অ্যালকোহলিক ফ্যাটি লিভার বলা হয়। আর যারা অ্যালকোহল খায় না কিন্তু এমন lifestyle লিড করছে তাদেরকে দেখা যাচ্ছে যে ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার তাদেরকে বলা হয়। ফ্যাটি লিভার এখন আমরা দেখছি যে খুব বেশি পরিমাণে এই কেসটা বেড়ে গেছে, মানে কম বেশি মানে 10টা পেশেন্টে আমরা দেখি যে মিনিমাম 6টা পেশেন্ট তারা কিন্তু ফ্যাটি লিভার থেকে আক্রান্ত হয়েছে।
কারণটা কি ডক্টর খান?
কারণ রয়েছে এখন সবথেকে বড় কারণ হয়ে গেছে আমাদের lifestyle একটা সবথেকে বড় কারণ হয়ে গেছে। এই কিছুদিন আগে একটা পেপারে news দেখলাম আমি যে 65% ছেলেরা, মানে যাদের বয়স ধরুন 20 to 25 মিডে রয়েছে, তাদের 65% লোকদের কিন্তু কোলেস্ট্রল হাই রয়েছে।
কোলেস্ট্রল।
এটা হওয়া উচিত নয়, কিন্তু 65% 20 থেকে 25 বছরের ছেলেদের কোলেস্ট্রল হাই রয়েছে, মেল ফিমেল দুটোই। তো আপনাদের কনসাল্টের ব্যাপার রয়েছে, কেন কি এই বয়সে যখন আপনার কোলেস্ট্রল এত হাই হয়ে যাচ্ছে তাহলে আপনার হার্টের কন্ডিশন কী হবে? কেন কোলেস্ট্রল যখনই বাড়ছে তখন আলটিমেটলি আপনার যে ব্লাড সার্কুলেশন রয়েছে যে হার্টে যায় সেই জায়গায় কিন্তু আলটিমেটলি আস্তে আস্তে ব্লকেজ তৈরি হবে। তো এটা কিন্তু অনেক বড় কনসাল্টের ব্যাপার রয়েছে। এই জন্য এই ফ্যাটি লিভারটাও কিন্তু একটা কনসাল্ট ব্যাপার রয়েছে। কেন আজকে যখন আপনার 20-25 বছর বয়সে যখন আপনার ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে বা 30 বছর বয়সে আপনার ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, it means in future যখনই আপনি আগে এগোবেন যে 5-10 বছর পর দেখা যাবে যে মাল্টিপল রোগ আপনার শরীরে কিন্তু আসতে আরম্ভ করে দিয়েছে। এই ফ্যাটি লিভারের জন্য কিন্তু আপনি দেখবেন আস্তে আস্তে আপনি টাইপ 2 ডায়াবেটিক পেশেন্ট হয়ে যাচ্ছে। এই ফ্যাটি লিভার জন্য আপনি দেখবেন আস্তে আস্তে আপনি ওবেসিটি পেশেন্ট হয়ে যাচ্ছে। এই ফ্যাটি লিভারের জন্য আপনি দেখবেন আপনি মেটাবলিক ডিসঅর্ডার পেশেন্ট আপনি হয়ে যাচ্ছে। তো ফ্যাট
ফ্যাটি লিভারকে আমরা যদি ইগনোর করি তাহলে ইন ফিউচার অনেক রোগ আমাদের শরীরে আসতে পারে।
অবশ্যই, কেন কি লিভার আমাদের শরীরে নানা রকম ফাংশন কাজ করে আমাদের। তো ন্যাচারালি যখন একটা অর্গানস উপর যখন একটা বার্ডেন চলে আসবে, সে নর্মাল নিজে ফাংশন তো করতে পারবে না, তখন কিন্তু আপনার শরীরে নানা রকম রোগ আপনার শরীরে চলে আসবে।